হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য দেখেন কি কালেকশন নিয়ে আসছি, ফয়েল টিস্যু। এই ফয়েল টিস্যু আজকে আপনাদেরকে এমন একটা অফার দিয়ে দিব, এইরকম দামে আপনারা কোথাও পাবেন না। 2.5 হাত বহর কিন্তু এটা মাত্র 50 টাকা পার গজ, অনলি 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটা শাড়ির জন্য কিন্তু লাগবে আপনাদের 6 গজ। 6 গজ হলে একটা শাড়ি হয়ে যাবে। এর পাশাপাশি যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। আমাদের কাছে অনেক কালার আছে, আমরা কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দেব। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, মাত্র 50 টাকা পার গজ। এই যে এগুলো যার যতটুকু লাগবে নিতে পারবেন, তবে মিনিমাম 10 গজ কাপড় আপনাদেরকে নিতে হবে। এইটা আমি জানি না এটা কে কে পাবেন, এটা এত সুন্দর একটা প্রিন্ট, এটা দেখেন খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু 100 টাকা গজের নিচে সেল হয় না, আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি 50 টাকা পার গজে, মাত্র 50। দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। ফুল 2.5 হাত বহর থাকবে, বহরটা কিন্তু ফুল 2.5 হাত বহর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। প্রচুর কালার আছে, আমরা আপনাদের যেইটা ভাল লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, একটি টাকাও অগ্রিম দিতে হবে না, শুধু অর্ডার কনফার্ম করবেন। দেখেন মাত্র 50 টাকা পার গজে একটা শাড়ি, 6 গজ হলে হয়ে যাচ্ছে 300 টাকায় একটা শাড়ি হয়ে যাবে, 300 টাকায় একটা শাড়ি হয়ে যাবে। তবে মিনিমাম 10 গজ কাপড় আপনাদেরকে নিতে হবে। যে নিবেন একটু দ্রুত অর্ডার করবেন, যেহেতু কাপড়ের পরিমাণগুলো আমাদের খুবই কম আছে। মাত্র 50 টাকা পার গজ, অনলি 50। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। 50 টাকা গজে এত সুন্দর কালেকশন কিন্তু কেউ দিতে পারবে না, এবং শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন দিব আজকে মাশাআল্লাহ। দেখেন অনেক কালেকশন আজকে আপনাদেরকে 50-এ দিয়ে দিব, একদম লুটপাট অফার। নতুন বছর উপলক্ষে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য একদম লুটপাট একটা অফার নিয়ে আসছি। এই অফার যারা মিস করবেন তারা আফসোস করবেন। এই অফার কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এক একটা এক এক রকম। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে এই ফয়েল টিস্যু ছাড়াও আমাদের কিন্তু আরও টিস্যুর উপরেও আমরা অফার দেব, আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। দেখেন সবই সুন্দর মাশাআল্লাহ, একটার থেকে আরেকটা সুন্দর, যেটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন। দেখেন মাত্র 50, এত কম দামে কিন্তু আপনাদেরকে কেউ দিতে পারবে না। অনলি 50 টাকা পার গজ, মাত্র 50 টাকা পার গজ। এরপরে কিন্তু আপনাদেরকে দেখাবো, দেখেন এই যে লাস্ট কালেকশন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং হচ্ছে সুতার কাজ করা। এটাও আজকে দিয়ে দিচ্ছি 50 টাকা পার গজে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।